নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদের বলবো এক দরদি কথাশিল্পীর কথা, যে শিল্পীর জন্ম পনেরোই সেপ্টেম্বর। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, পনেরোই সেপ্টেম্বর অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। সেই উপলক্ষেই আমার ভক্তিপূর্ণ প্রতিবেদন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সংসারে যারা শুধু দিলে পেলে না কিছুই, যারা বঞ্চিত, যারা দুর্বল, উৎপীড়িত মানুষ, যাদের চোখের জলের কোনো হিসাব নিলে না, নিরুপায় দুঃখময় জীবনে যারা কোনোদিন ভেবেই পেল না সমস্ত থেকেও কেন তাদের কিছুতেই অধিকার নেই, এদের বেদনায় দিল আমার মুখ খুলে। এরাই পাঠালো আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। শরৎচন্দ্র। শরৎচন্দ্র বাংলার একান্ত দরদি কথাশিল্পী, বাঙালির বেদনার বিশ্বস্ত রূপকার। তার লেখনীতেই বাংলার ব্যথিত মানুষের বাণীহারা বেদনা পেয়েছিল প্রকৃত প্রকাশের ভাষা। তার হাতেই বাংলার নিরুদ্ধ অশ্রুর উৎসমুখ গিয়েছিল খুলে। বাংলা সাহিত্য গগনে যখন বঙ্কিম প্রতিভা অস্তমিত এবং রবীন্দ্রনাথ পূর্ণদীপ্তিতে ভাস্বর, তখনই শরৎকালের পূর্ণচন্দ্রের স্নিগ্ধ জ্যোতি নিয়ে শরৎচন্দ্রের আশ্চর্য আবির্ভাব। সাহিত্যের দরবারে তিনি শোনালেন সমাজের চির বঞ্চিত, চির পতিত, চির অবহেলিত জীবন কাহিনী। মর্মস্পর্শী ভাষায় রচনা করলেন তাদের বেদনাময় অশ্রু নির্বেদ। বাংলার সনাতন রক্ষণশীল সমাজে নারীর স্থান ছিল অত্যন্ত সংকীর্ণ। তারপর কৌলিন্য প্রথা সমাজে সৃষ্টি করেছিল এক দুরপনেয় ক্ষত। রামমোহনের সতীদাহ নিবারণ এবং বিদ্যাসাগরের বিধবা বিবাহ প্রবর্তন বাংলাদেশে নারী নিগ্রহের কিছুটা উপশম ঘটালেও লোকচক্ষুর অন্তরালে নিয়ত রচিত হচ্ছিল নারী সমাজের পচন এবং অবক্ষয়ের নিত্য নতুন করুণ কাহিনী। অন্যদিকে কৃত্রিম জাতিভেদকে হাতিয়ার করে ব্রাহ্মণ সমাজ সমাজের নিম্ন শ্রেণীর মানুষগুলির উপর শুরু করেছিল হৃদয়হীন লাঞ্ছনা ও মানবতার দুঃসহ অপমান। তারপর লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত জমিদারি প্রথায় ক্ষমতাবান দাম্ভিক জমিদার শ্রেণী ব্রাহ্মণ সমাজের ভণ্ডামির প্রশ্রয়ে স্ফীতকায় হয়ে অকথ্য অত্যাচারের তাদের জীবনকে করে তুলেছিল দুর্বিষহ। বাংলার সমাজে সেদিন প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদে ফিরেছিল। শরৎচন্দ্র বাংলার সেই ব্যথাদীর্ণ বেদনার ওপর বুলিয়ে দিলেন সমবেদনার স্নিগ্ধ শীতল করস্পর্শ। ন্যায় বিচারের আশায় সেই নিপীড়িত বঞ্চিত হতভাগ্যদের করুণ কাহিনীর অন্তরালে আর্জি পেশ করলেন মানবতার বিচারশালায়। আঠেরোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রাম, এইখানেই এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে শরৎচন্দ্রের জন্ম হয়েছিল। পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায়, মাতার নাম ভুবনমোহিনী দেবী। শৈশবে প্যারি পণ্ডিতের পাঠশালায় এবং সিদ্ধেশ্বর মাস্টারের বাংলা স্কুলে শুরু হয় তার শিক্ষা জীবন। কিন্তু অল্পকাল পরেই তিনি চলে যান ভাগলপুরে মাতুলালয়ে। সেখানে Tejnarayan jubilee collegiate high school থেকে দ্বিতীয় বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কলেজে ভর্তি হন। কিন্তু পরীক্ষার ফি সংগ্রহ করতে না পারায় এফ এ পরীক্ষা দেওয়া তার ভাগ্যে জোটেনি। তারপর কোনো এক অজ্ঞাত কারণে তিনি চলে যান সুদূর রেঙ্গুনে। কৈশোরে রচিত তার কাশীনাথ গল্পটি বাদ দিলে কুন্তলীন পুরস্কারপ্রাপ্ত মন্দির গল্পটি তার সম্ভবত প্রথম রচনা। দীর্ঘকাল নিরুদ্দেশের পর হঠাৎ একদিন কলকাতায় ভারতী পত্রিকায় প্রকাশিত হল শরৎচন্দ্রের বড় দিদি নামে একটি গল্প, একটি বড় গল্প। এই গল্পটির আবেদনে শরৎচন্দ্র একদিন এই বাঙালির হৃদয় হরণ করে নিলেন। এ যে সম্পূর্ণ নতুন স্বাদ, কাহিনী, চরিত্র ও বক্তব্য সমাজের বিরুদ্ধ বেদনা থেকে সংগৃহীত। শরৎ সাহিত্য তাই যুগযন্ত্রণার কাতর, সামাজিক ব্যথা বেদনায় অশ্রুসিক্ত। শরৎচন্দ্র কৃতিত্ব এখানেই। তার দেবদাস, অলক্ষণীয়া, বামুনের মেয়ে, বিপ্রদাস, চন্দ্রনাথ, গৃহদাহ, চরিত্রহীন, দেনা পাওনা, দত্তা, শ্রীকান্ত, শেষ প্রশ্ন, পথের দাবি, ইতিহাস ইত্যাদি উপন্যাস এবং নিষ্কৃতি, রামের সুমতি, বিন্দুর ছেলে ইত্যাদি উপন্যাসপম বড় গল্প বাংলা সাহিত্যকে করেছে সমৃদ্ধ। তার চন্দ্রমুখী, সাবিত্রী, কিরণময়ী, রাজলক্ষ্মী, অন্নদা দিদি একদিন বাঙালি মনীষার সামনে রেখেছিল এক চরম জিজ্ঞাসা এবং বাঙালির সমাজ চেতনায় সৃষ্টি করেছিল এক বিপুল আলোড়ন। যে সমাজ ব্যক্তি মানুষকে দিল না সুখ, দিল না শান্তি, দিল না সুস্থ সাবলীল জীবনের অধিকার, সেই সমাজের কি প্রয়োজন নারীর সতীত্ব দেহে না প্রেমে? নারী সমাজের প্রতি কেন এত কঠোর সামাজিক অনুশাসন, অথচ পুরুষ সমাজের প্রতি কেন এত পক্ষপাতমূলক শৈথিল্য? পক্ষাঘাতগ্রস্ত সমাজের সামনে তিনি তার ব্যথাদীর্ণ অনন্য উপন্যাসগুলির মাধ্যমে বা মধ্যস্থতায় রাখলেন রুধিরাক্ত কাতর জিজ্ঞাসা। নারী চরিত্র অঙ্কনে শরৎচন্দ্রের কৃতিত্ব সর্বাধিক। বাঙালি নারীর বাণীহারা বেদনা শরৎ সাহিত্যে পেয়েছে প্রকৃত প্রকাশের ভাষা। সমাজ জীবনের রূঢ় বাস্তবতাকে তিনি স্বীকার করেছেন সত্য, কিন্তু তাই বলে তাকে রিয়ালিস্ট বা বস্তুবাদী বলা কখনোই উচিত হবে না। একস্থলে তিনি বলেছেন, যারা শুধু দিলে বিনিময়ে পেল না কিছুই, তারাই পাঠালো আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। তাঁর সাহিত্যে তিনি রূঢ় বাস্তবকে রূপ দিয়ে অসুন্দরের মধ্যে সুন্দরকে খুঁজেছেন, পঙ্কিলতার ঊর্ধ্বে ফুটিয়েছেন মানবতার শতদল পঙ্কজ। সেদিক দিয়ে শরৎচন্দ্র অবশ্যই আদর্শবাদী। শরৎ সাহিত্যে আমরা দেখি আমাদের সমাজের বহু কলঙ্কিত মুখ, শুনি আমাদেরই লাঞ্ছিত নির্যাতিত আত্মার কাতর ক্রন্দন। কিন্তু শুভ্র সমুজ্জ্বল মানবাত্মা সামাজিক পচন এবং অবক্ষয়ের মধ্যেও থাকে নিষ্কলঙ্ক। শরৎচন্দ্র সেই নিষ্কলঙ্ক মানবাত্মার জয়গান করেছেন। তার মহেশ, অভাগীর স্বর্গ, একাদশী বৈরাগী ছোট্ট গল্পগুলি শুধু বাংলা সাহিত্যেই নয়, বিশ্ব সাহিত্যেও বিশিষ্ট মর্যাদার দাবি করে। এখানে শরৎচন্দ্র নিপীড়িত বাংলার নিরুদ্ধ বেদনার অশ্রুমুখ সম্পূর্ণভাবে মুক্ত করে দিয়েছেন। সাহিত্য জনমানুষের অশ্রুবেদনার জীবন প্রতিচ্ছবি। যেসব মানুষ লোকচক্ষুর অন্তরালে নির্বাসিত থেকে সামাজিক অপমান, অবহেলা ও ব্যথা বেদনার নিত্যসঙ্গী করে অবর্ণনীয় যন্ত্রণার মধ্যে জীবনযাপন করে, তাদের কাহিনী যদি সাহিত্যের রূপলাভ না করে তবে সাহিত্যের আয়োজন ব্যর্থ হয়ে যায়। শরৎচন্দ্রের পূর্বে কেউ কেউ ওপাড়ায় প্রাঙ্গণধারে গিয়েছেন, কিন্তু পারেননি ভেতরে প্রবেশ করতে। শরৎচন্দ্র তাদের মর্মের গভীরে প্রবেশ করে সেই অবহেলিত জনগণের ব্যথা বেদনার চিত্রলিপি অঙ্কিত করেছেন তাঁর সাহিত্যে। শরৎচন্দ্র বাংলা সাহিত্যে গল্প সাহিত্যের সার্থক শিল্পী, জনগণের ব্যথা বেদনার অনন্য কাব্যকার। শরৎচন্দ্রের জন্ম শতবার্ষিকীর প্রেক্ষাপটে শরৎচন্দ্র বাবুকে নতুন করে গ্রহণ করা উচিত ছিল। উচিত ছিল তার সাহিত্যের নতুন মূল্য বিচার করার। উগ্র আধুনিকতায় শরৎ সাহিত্যকে দূরে সরিয়ে না রেখে যথার্থ সংবেদনশীল পাঠকের মতো শরৎ সাহিত্যের পূর্ণ মূল্য উপলব্ধি করা উচিত ছিল। শরৎ সাহিত্য বহু পূর্ব থেকেই প্রায় সকল ভারতীয় ভাষাতেই অনুদিত হয়ে ভারতীয় পাঠকের হৃদয় গভীরভাবে স্পর্শ করেছে। তার জন্ম শতবার্ষিকীর আলোকে শরৎ সাহিত্যকে নতুন নতুন উপলব্ধি করার প্রয়াস সূচিত হওয়া উচিত ছিল। ভারতের বিভিন্ন স্থানে শরৎচন্দ্র জন্ম শতবার্ষিক কমিটি গঠন করা হয়েছিল। সভা সমিতির মধ্যে দিয়ে শরৎ সাহিত্যের বিভিন্ন দিক দিগন্ত বিষয়ে আলোচিত বা আলোচনা করা হয়েছিল। শরৎচন্দ্রের কাহিনীর নাট্যরূপ মঞ্চস্থ করার ব্যবস্থা করা হয়েছিল।
জন্মশতবার্ষিকী উদযাপনের প্রধান অঙ্গ ছিল এইগুলো। এই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার শরৎচন্দ্রের একটি প্রামাণ্য জীবনী চিত্র বা চিত্র উপহার দেন এবং শরৎচন্দ্রের রচিত দুটি কাহিনী চলচ্চিত্রে রূপায়িত করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেই সঙ্গে শরৎ সাহিত্যে বাংলা সুলভ প্রকাশের ব্যবস্থা করলে পশ্চিমবঙ্গ সরকার জনগণের ধন্যবাদ আর্থ হতে পারতেন, কিন্তু তা হয়নি। শুধু অনুষ্ঠানের সম্পর্কে বা আনুষ্ঠানিক উৎসব সজ্জার মধ্যে শরৎচন্দ্রকে সীমাবদ্ধ রেখে আমরা আমাদের কর্তব্য শেষ করেছি মাত্র। শরৎচন্দ্রের মৃত্যু হয়েছিল ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে। বাঙালি জাতি শরৎচন্দ্রের কাছে বহুভাবে ঋণী। কেবল বাঙালি জাতিই নয়, সমগ্র ভারতবর্ষেই, এমনকি বাংলার এমনকি স্বাধীন বাংলাদেশও শরৎচন্দ্রের কাছে অপরিশোধ্য ঋণে আবদ্ধ। সেই দরদি মরমী প্রিয় কথাশিল্পীর জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমরা কি তার কাছে আমাদের ঋণ শোধ করতে পেরেছি? পেরেছি কি সমাজের দারিদ্র, শোষিত ও নির্যাতিত মানুষ, গফুর জোলা ও অভাগীদের সামাজিক অধিকার ফিরিয়ে দিতে? কেবল সড়ক কিংবা রাজপথের নামকরণ নয়, বাগ আড়ম্বরপূর্ণ বক্তৃতার উচ্ছ্বাস নয়, এমনকি মূর্তি প্রতিষ্ঠাও নয়, সমাজের অবহেলিত অত্যাচারিত মানুষদের পূর্ণ সামাজিক অধিকার ফিরিয়ে দেয়াই হতো জন্মশতবার্ষিকী উদযাপনের সর্বশ্রেষ্ঠ উপায়। সেদিক থেকে শরৎ জন্মশতবার্ষিকী কি সার্থক হয়েছিল আমাদের উৎসবের বক্তৃতা বা বক্তৃতামালায় আর বর্ণোজ্জ্বল আলোকসজ্জায়? প্রশ্ন সেইখানেই। সাহিত্যিক বা কথাশিল্পী তার প্রাপ্য সম্মান কি তিনি পেয়েছেন? এখনও যদি আমরা তার স্বপ্ন সফল করতে পারি, তাহলেই হয়তো তাকে সঠিক সম্মান জানানো হবে।
আমার আজকের এই প্রতিবেদন যদি বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন চিহ্নপত্র নিয়ে আমি ফিরে আসব। তোমরা আমার চ্যানেলে থেকো আর আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।